নমস্কার বন্ধুরা, আজকে একটা খুব সাধারণ ছোট বিষয় তুলে ধরার চেষ্টা করছি। আপনারাও দেখবেন পাড়াঘরের বা রাস্তার অলিগলি থেকে শুরু করে মেন রোডগুলোতে পর্যন্ত প্রায় প্রত্যেকটা ল্যাম্পপোস্টের মাথায় দেখবেন বহু তার কয়েল আর কি জড়ানো ঝোলে, বড় দেখতেও খারাপ লাগে। তাই এই তারগুলো সাধারণত ওই টিভির যে cable line তাদের তার, বা ওই ইন্টারনেটের লাইন ফাইন আছে তার তার। তাই এই তারগুলো ওরমভাবে পাকানো অবস্থায় কয়েলগুলো ঝুলে থাকে, তার কারণ কি না, তাদের কথা যারা কেবিল লাইনের তার ফারের কাজগুলো করেন ভাইরা, তো ওরা বলে যে এই তারগুলোকে যখন কেউ নতুন লাইন টানে তখন তার থেকে লাইন দেওয়ার জন্য ওই তারগুলোকে এক্সট্রা করে রাখা হয়। কেন না এই তারগুলো চট করে কাটা যায় না, কাটলে গেন নষ্ট হয়ে যায়। গেন ওদের ছবির কি একটা ব্যাপার আছে, গেন, সেই গেন নষ্ট হয়ে যায়। তার ফলে ছবি খারাপ হয়ে যাওয়ার জন্য ওরা তারগুলো কাটতে পারে না এবং ওইভাবে রোল করে করে ঝুলিয়ে রাখে। যদি ওর থেকে কেউ কানেকশন নেয় তখন ওই তার থেকে ওরা দিয়ে দেয়। তা দেখুন, আমরা ইলেকট্রিকে জানি যে প্লাগ সুইচ বক্স যেমন হয়, যে একটা বক্সের থেকে অনেকগুলো জায়গায় তার জুড়ে জুড়ে লাইন টানা যায়। তা কিন্তু এই ক্ষেত্রে ওই রকম কোনো সিস্টেম নেই। কারণ এরকম এখানে যদি প্লাগ সিস্টেম ওরকম যদি তারের সিস্টেম করা হয় তাহলে ছবি নষ্ট হয়ে যাবে। তা তার মানে আমাদের এই জায়গাটাতে প্রযুক্তির অভাব আছে, যে আমরাও যদি ওই ইলেকট্রিকের মতো ওরকম যদি একটা সুইচ বক্স ওরকম যদি ব্যবস্থা করতে পারতাম তাহলে নিশ্চয়ই তারগুলো এইভাবে ওয়েস্টেজ হতো না, ল্যাম্প পোস্টগুলোতে এইভাবে তারগুলো ঝুলতো না, যেটা দেখতেও বাজে লাগে এবং এটা একটা ওয়েস্টেজও বলতে গেলে বেকার। কে কবে টানবে না টানবে দেখবেন প্রত্যেকটা পোস্টেই ঝুলছে এরকমভাবে তার। তার কারণটা কি, আমাদের হাতে প্রযুক্তি নেই। তা দেখুন, আমরা অনেক জায়গাগুলোতে অনেক কিছু উন্নতি করেছি, আবার এরকম জায়গাগুলোতে গিয়ে আমরা অসহায় বা মানে ওয়েস্টেজ হচ্ছে জেনেও বুঝেও আমাদের কিছু করার নেই। তা ভাবনা চিন্তা করে দেখবেন যে এই সমস্ত জায়গাগুলোতে যদি প্রযুক্তির উন্নতি ঘটিয়ে এই সমস্ত সমস্যাগুলো যদি সমাধান করে দেয় সেটা আমাদের পক্ষেও ভালো। যারা এই ধরনের ব্যবসাগুলোতে আছে তাদেরও তাহলে তাদের পেছনে এত ইনভেস্ট করতে হয় না, তাদেরও ইনভেস্টমেন্ট কমে যাবে। যখন যেরকম তার দরকার তারা কিনে নিয়ে এসে লাগিয়ে দেবে লোককে। তা প্রযুক্তির অভাবের জন্য এগুলো করা যায় না। তো প্রযুক্তি করার জন্য যদি এই সমস্ত ক্ষেত্রে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করা হয় বা প্রযুক্তির উন্নতি ঘটিয়ে এই সমস্ত সমস্যাগুলো সমাধান করা হয় তাহলে আমাদের পক্ষেই ভালো হয়, সবার পক্ষে ভালো হবে। তা ভাবনা চিন্তা করে দেখবেন। এই ধরনের ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলের সাথে জুড়ে থাকবেন, লাইক সাবস্ক্রাইব করবেন। নমস্কার।